শীত চলে যাচ্ছে, তাজা তাজা গাজর দিয়ে পায়েস খাবো না এটা কি কখনো হয়? তো বন্ধুরা চলুন দেখি কিভাবে আমি পায়েস রান্না করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রথমে একটি পাতিলে আমি দুই কেজি দুধ সাথে এক কেজি পানি মিলিয়ে চুলাতে পাতিলে বসিয়ে দিয়েছি। আমি এটা যখন গরম হয়ে যাবে তখন চাউলগুলা দিয়ে দিলাম। চাউলগুলা যখন সিদ্ধ হয়ে যাবে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এখন কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম যেন ঘ্রাণটা সুন্দর আসে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন তিনটা এলাচ, চার টুকরা দারুচিনি দিয়ে দিলাম। এটাতে বেশি মশলা না দেওয়াটাই ভালো, আমি কম দিয়েছি যেন অতিরিক্ত ঘ্রাণ না আসে। পায়েসের যে একটা সুঘ্রাণ, আমি এটাতে গাজর দিয়ে রান্না করব। আমি গাজরগুলাকে আগেই কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম গাজরগুলা। আর গাজরের পায়েসটা একটু কুচি কুচি করে কাটলেই ভালো। এ পর্যন্ত আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে, আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। তো দেখেন আমার গাজরগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, চাউলগুলাও সিদ্ধ হয়ে যাবে, তখন আমি অবশ্য আমি আগে লবণ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। প্রয়োজন মতো যতটুকু লাগবে আপনারা ওইভাবে দিবেন। আর পায়েসটাতে কোনো পানি পরে দেওয়া যাবে না, এমনভাবে দিতে হবে। আমি এখন কিছু বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম। আপনারা চাইলে কিশমিশ দিতে পারবেন, আমি কিশমিশটা দেই নাই, আমার কাছে ভালো লাগে না এই জন্য। তো আপনারা দিতে পারবেন, ভালো লাগবে যারা পছন্দ করেন। দেখুন কত সুন্দর আসছে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসতেছে, যেটা দেখে মানে ঘ্রাণটা শুনেই সবার খাইতে ইচ্ছা করবে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো, বা যে যেভাবে যে পরিমাণ মিষ্টি খান সেইভাবে চিনি দিয়ে দিবেন। আমি চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা গলার পরে এটা যখন মিশে যাবে তখন একটু পাতলা হয়ে আসবে, তবে এটার জন্য ভালো। বেশি ঘন হয়ে গেলে একদম চাপ হয়ে যাবে। আমি একটু পাতলা অবস্থাতেই দিয়ে দিয়েছি চিনিটাকে। তো দেখুন কত সুন্দরভাবে আমার পায়েসটা হয়ে গেছে। এই পর্যন্ত আমার ভিডিও শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।